বিকেলের রোদটা ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছিল। রাস্তায় দাঁড়িয়েছিল রাফি, চোখে অদ্ভুত এক শূন্যতা। দূরে থেকে হাঁটতে হাঁটতে এলো মায়া। ওরা দুজনেই থেমে গেল কিছুটা দূরে, যেন সময়টা হঠাৎ থেমে গেছে। রাফি মৃদু হেসে বলল, তুমি ভালো আছো তো? মায়ার চোখে পানি চিকচিক করছিল। ভালো আছি, কিন্তু ভেতরে ফাঁকা লাগে। দুজনের চোখে ভাসছিল হাজারো স্মৃতি, প্রথম দেখা, একসাথে হাঁটা, ছোটখাটো ঝগড়া, আবার মিলেমিশে যাওয়া। রাফি ধীরে বলল, সবকিছু বদলে গেছে, কিন্তু একটা জিনিস বদলায়নি। আমি এখনও তোমাকে আগের মতোই ভালোবাসি। মায়া কাঁপা গলায় বলল, আমিও, কিন্তু সবকিছু চাইলে পাওয়া যায় না। এক মুহূর্ত নীরবতা, বাতাসে শুধু নিঃশ্বাসের শব্দ। তারপর মায়া পিছন ফিরে হাঁটতে শুরু করল। রাফি দাঁড়িয়ে রইল, শুধু চোখ ভিজে উঠল নীরবে। রাস্তায় আলো জ্বলে উঠল, কিন্তু তাদের দুজনের ভেতরে নামল গভীর অন্ধকার।